আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? শীতের পিঠে খাওয়ার ধুম পড়ে গেছে, তো এই খেজুরের গুঁড়ো প্রস্তুত হয়ে গেছে। দেখেন কত করে কেজি?
কেজি আছে আড়াইশো, আছে একশো ষাট, আছে সাড়ে চারশো, আছে ছয়শো পঞ্চাশ, আছে আঠারোশো, আছে বারোশো।
এই এগুলা সব কোন জায়গার? আমাকে মানিকগঞ্জেরই?
না না, রাজশাহীর আছে, যশোরের আছে, মানিকগঞ্জের আছে।
ও, মানিকগঞ্জেরটা কত করে?
মানিকগঞ্জের নর্মালটা আছে আপনার আড়াইশো, আর রাজশাহীর এটা আছে আপনার বেচা রেটটা হলো আপনার দেড়শো টাকা কেজি, যশোরেরটা হলো একশো সত্তর টাকা আশি টাকা,
হ্যাঁ, আর সবচেয়ে দামিটা
আর ঝিটকার ঝিটকার এটা আছে আপনার চারশো পঞ্চাশ।
ওইটা ঝিটকের চারশো পঞ্চাশ,
হ্যাঁ চারশো পঞ্চাশ। ওর নাম্বারই আছে, এর ভিতরে নাম্বারই আছে আটশো টাকা কেজি। আবার হাজারি আছে হলো আপনার আঠারোশো টাকা কেজি
আঠারো টাকা। ওটা কোন জায়গার?
ঝিটকার হাজারি।
হাজারি গুড় আর কি, অরিজিনাল যেটা কয়।
অরিজিনাল।
আপনার বাড়ি কোনে? মানিকগঞ্জ জেলায়,
আমার বাড়ি মানিকগঞ্জ জেলায় গড়পাড়া গ্রাম,
গড়পাড়া। ও, তাহলে আমরা আপনাকে মানে জেলার লোকই, থানা ভিন্ন, আমরা হরিরামপুরের। ঝিটকা হরিরামপুর একটাই তো,
আর আমার জেলা মানিকগঞ্জ।
জেলা মানিকগঞ্জ। কতদিন ধরে ব্যবসা করেন এখানে?
এখানে ধরেন অষ্টআশির বন্যার পরের দিকে ব্যবসা,
তাহলে তো আমাকে জন্মের আগে তো ব্যবসা করেন আপনি।
অষ্টআশি অষ্টআশি
মাইন্ড করেন না, আমাকে অষ্টাশিতে জন্ম।
অষ্টআশির বন্যা ফিরে ধরেন ওই মসজিদ মার্কেটের সামনে ফল টল বিক্রি করতাম পানিতে খাড়িয়ে খাড়িয়ে।
ও, আসসালামু আলাইকুম। দেখছেন মানিকগঞ্জের হাজারি গুড় পাওয়া যাইতেছে এখন, মানিকগঞ্জেই পাওয়া যায় সব কিছু।
চাবি আছে।
তো সবচেয়ে দামি গুড় হলো মানিকগঞ্জ ঝিটকা হরিরামপুরের আর কি, হাজারি গুড় যেটাকে বলে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন। এটা মানিকগঞ্জ পৌরসভা মার্কেটের নিচে অবস্থিত। এখানে শুধু এই লাইনের শাড়িতে শুধু গুড়ি বিক্রি করে থাকে। তো এই শাড়িতে এখন তো শীতের সিজন, এখন আপনার খেজুরের রসগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর শীতের মধ্যে প্রচুর পরিমাণে ধুম পড়ে পিঠা খাওয়ার। তো সবাই এই মনে করেন এইগুলা নিয়েই আপনার পিঠা তৈরি করে খায়। এখন তো রস দিয়ে তৈরি হয়, খেজুরের রস দিয়ে যেটা তোর অরিজিনালি সেইটাই। তো দেখতেছেন, তো কেউ নিতে চাইলে এই মানিকগঞ্জ পৌরসভা মার্কেটের নিচে আসবেন, এখানে আসবেন, সবসময় পাই যাবেন ইনশাল্লাহ। আজকে তো একদম কুয়াশা, যার কারণে কাকা চুপচাপ কে চুপচাপ কে বেচা কিনি কম আজকে একদম। এখন তো বেচা কিনি বেশি হওয়ার কথা, কারণ শীত পড়ছে। তাহলে আপনি ফ্রি সার্ভিস দেন এক বছর, এত বছর তো ব্যবসা করলেন। হ্যাঁ, আসলে টাকা পয়সা মানুষের কষ্ট।